না বছর কর্তৃতে বিশেষ আমল করব একটি বিধান এমনকি সন্ন্যতি কাজগুলো যদি করেন কিন্তু যখন বছর করা হচ্ছে মৃত্যু বার্ষিকী তাহলে এটি বিধান জন্মবার্ষিকী পালন করা বিধা খারাপ ওই মৃত্যু বার্ষিকী পালন করা হারাম দান করবেন গোটা বছর দান করবেন এই না এক বছর করা হলো এই মাসে মারা গেছিল এই দিনে মারা গেছিল এই এই দিনে বেশি দান সাজা করবো এই দিনে আমি মসজিদ মারা দেশে যাবো না আর যেগুলি প্রমাণিত সেগুলি করবেন সেটা হচ্ছে দান সাদা করবেন কিন্তু খাবার দাবার তৈরি করে ভোজ ভাজ সেটা কোনোদিনই যায় না সেটা বছর পূর্তি তো যাই নাই চল্লিশা তো যাই নাই তিন দিনও যাই নাই আর অনির্দিষ্ট কালো যে গ্রামবাসীকে খাওয়াচ্ছি কান্নার মায়ের নামে ভাতের নামে এসবগুলি হারাম কাজ এগুলো আসলে হিন্দু অনেক সভ্যতা হিন্দুদের থেকে এসেছে মরার নামে খাবার দাবার এটি

সন্নতি তরিকায় নেকি পৌঁছাবেন সেটা হচ্ছে দান সাদকা করে না হলে দোয়া করে সংক্ষেপ বলছি হ্যাঁ বাবার জন্য দোয়া করেন আর না হইলে হজ করে উমরা করে বদলি হজ বদলি উমরা করে নফল করতে পারেন আপনি বদলি হজ বদলি উমরা তো একবার না হয় ফরজ বাকি চান আপনার নফলও করতে পারেন আপনি বারবার করতে পারেন আপনি নিজের একবার দুইবার করে নিয়েছেন এখন আমার আমার জন্য একটা অগ্রা করছি সুবিধা নেই আমার বাবার জন্য একটা ওরা করছি আমার দাদা নানা নানির জন্য যেগুলো দিয়ে ডেকে পৌঁছানোর হাজির দা করেন তো সেগুলি করবেন খেয়াল খুশি কাজ করবেন